আবারও গোঘাটে চুরির ঘটনায় শোরগোল এলাকায়। ধর্মস্থানে চুরির ঘটনায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন স্থানীয় মানুষের। এবারে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী উপন্যাসে উল্লেখিত গোঘাটের খ্যাতনামা কাঁটালী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে ভয়ঙ্কর চুরি, দুঃসাহসিক চুরি কাঁটালী সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। খোয়া গেছে প্রায় লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার এবং বাসনপত্র। ঘটনাটি ঘটে সোমবার ভোরে গোঘাটের কাঁটালী সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। দুঃসাহসিক চুরির ঘটনায় স্তম্ভিত গোটা এলাকা। গোঘাট কামারপুকুর জাতীয় সড়কের ধারে অবস্থিত এই ঐতিহাসিক মন্দিরের পূজারী শৈলেন চক্রবর্তী প্রতিদিনের মতো সকালে মন্দিরে এসে দেখেন গেটের তালা ভাঙা এবং মন্দির থেকে মায়ের স্বর্ণালঙ্কার ও পুজোর বাসনপত্র উধাও। জানা গেছে মায়ের অলংকারের সঠিক মূল্য এখনও নির্ধারণ করা সম্ভব হয়নি, তবে শুধু বাসনপত্রই ছিল প্রায় 50 কেজির বেশি কাঁসা পিতলের, যা পুরোপুরি চুরি হয়ে গেছে। স্থানীয়দের প্রশ্ন, জাতীয় সড়কের ধারে মন্দির, যেখানে দিন রাত পুলিশ টহল থাকে, অথচ সেখানেই কিভাবে এত বড় চুরি ঘটল? এর ফলে গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বহু মানুষ মনে করছেন সাধারণ চুরি নয়, এটি পরিকল্পিত ডাকাতির ঘটনা হতে পারে।
কখন হয়েছে আমি ঠিক বলতে পারবো না। আমি প্রতিদিন 4:30 আসি, হ্যাঁ, ভেতরে লাইট জ্বালি, ধূপ জ্বালাই, পরিষ্কার করি। তো আমি যখনই আসি, এসে এলাম আর কি 4:30-র পরে, দেখলাম চাবিটা ভাঙা। প্রথমে বুঝতে পারিনি, আমার মনে হলো যে আমি চাবিটা বোধহয় দিতে ভুলে গেছিলাম। তারপরে দেখলাম না, চাবিটা লাগিয়ে রেখেছে, হ্যাঁ, সঙ্গে সঙ্গে কিন্তু পড়ে গেল নিচে। তখনই আমার মনে ইয়ে হলো, সন্দেহ হলো, তাহলে কিছু একটা বিরাট ঘটনা ঘটেছে। ভেতরে লাইটগুলো জ্বাললাম, জ্বেলে দেখলাম ঠাকুরের একটি বাসনও নেই। হ্যাঁ, ওখানে প্রচুর বাসন থাকে বিভিন্ন ধরনের, হ্যাঁ, কাঁসা, পেতল, তামা এবং প্রদীপ, এগুলো একটাও দেখলাম নেই, সব নিয়ে চলে গেছে। এবং কাপড় চোপড় যেগুলো দানে আসে মায়ের জন্যে, মাকে দিয়ে যায়, সেগুলো সব নিয়ে যাওয়া হয় না, এখানে রেখে দিয়ে যাওয়া হয়। একটাও কিছু নেই। ঠাকুরের গায়ে কিছু গয়না থাকে, হ্যাঁ, যেমন জিপ, বড় জিপ, তারপরে আপনার কানের, নাকের নট, হ্যাঁ, কপালে একটা বড় টিকলি থাকে, হ্যাঁ, সেগুলো দেখলাম একটা কিচ্ছু নেই, সব শূন্য করে দিয়ে। বাসন আনুমানিক 50 কিলো হবে, আমার তো ওজন করা নেই, হ্যাঁ, আনুমানিক আর কি। হ্যাঁ, অবশ্যই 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 গয়নাটাই তো প্রচুর ছিল না, এবং গয়নাগুলো খুব মোটা মোটা।
তাও কত টাকার প্রায়?
হ্যাঁ, পুলিশ এসেছিলেন, হ্যাঁ, রাউন্ডে যে গাড়ি, হ্যাঁ, তারই ডাকার সঙ্গে সঙ্গে ওনারা এসেছিলেন, ওনারা দেখলেন, ছবি নিলেন, হ্যাঁ, উনি বলে গেলেন যে আপনার থানায় একবার যাবেন।
গ্রামবাসীর একাংশের দাবি, জাতীয় সড়কের ধারে এত বড় চুরি হয় কি করে, উঠছে প্রশ্ন।
কিভাবে চুরি হলো যে বুঝতে
কিছু বুঝতে পারিনি, না না, কিছু বুঝতে পারছি না। আরামবাগ হইতে কামারপুকুর মেন রোড, মেন রোডের পাশেতেই কালী মন্দির, কিন্তু পুলিশ রাস্তাতে থাকে। এর ভিতরে যে কী হচ্ছে আমরা কিছু বুঝে উঠতে পারছি না। এর আগে তো এই একই কেসই হয়েছে, কিন্তু কী হচ্ছে যে আমরা নিজেরা কিছু বুঝতে পারছি না।
চুরি হয়েছিল।
পুলিশ টহল থাকে, আমার রাস্তার পাশেই বাড়ি, কিন্তু আমরা কিছু ঘের পাচ্ছি না। হ্যাঁ, প্রচুর জিনিস মায়ের গেছে, অর্থাৎ ভাঙচুর করে দিয়ে গেছে, অনেক বাস্ক ভেঙে দিয়ে গেছে, মায়ের যা যে গয়না ছিল সবই নিয়ে চলে গেছে।
জিনিস গেছে।
আমরা এসে দেখলাম এই ব্যাপার আস্তে আস্তে বাড়ছে। তো এর আগেও হয়েছে একই কেস, আবার এই হয়ে গেল। হ্যাঁ, আমরা আতঙ্কিতই আছি। কিন্তু মায়ের মন্দির পাশেই আমার বাড়ি, কিন্তু এরকম যদি হয় কালকে অন্য কিছু তো ঘটতে পারে।
ঠাকুরমশাই ফোন করেছিলেন, এলাম, এসে দেখলাম চাবিটা ভাঙা পড়ে আছে দেখালো। তারপরে দেখলাম ভিতরে একটাও বাসনপত্র নেই। প্রচুর বাসন থাকে, তামা কাঁসা পিতল এসব প্রচুর মায়ের বাসন থাকে পুজো দেওয়ার জন্য, পুষ্পপত্র সব কিছু, প্রদীপ টদীপ কোনো কিচ্ছু নেই। তারপরে একটু সাইডেই ঘুরে আবার দেখালেন যে প্রণয় বাক্সটা ভাঙা আছে, তাতে টাকা পয়সা তো থাকে, অনেক দিন ছাড়া খোলা হয়, সেগুলো সব নিয়ে চলে গেছে। মায়ের গায়ে অনেক গয়না থাকে, নাকের, কানের, জিভ সব সোনার, এই কপালে একটা চোখের মতো নানা রকম জিনিস মায়ের ছিল সব সোনার, সেগুলো সব নিয়ে চলে গেছে। রাত্রে হয়েছে কখন আর সেটা কীভাবে জানবো? ভোরবেলা ঠাকুরমশাই প্রতিদিন 4:30 আসেন, এসে মন্দির পরিষ্কার করেন, ফুল তুলেন, এসে দেখলেন তখন ভাঙা।
সব মিলিয়ে এই চুরির ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। পাশাপাশি পুলিশ তদন্ত শুরু করেছে। news aaj bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।